মেয়েদের কেন পড়াশোনা করাবেন? অধিকাংশ মানুষ মনে করে মেয়েদের পড়াশোনা করিয়ে লাভ কি, ওই তো বিয়ের পরে শ্বশুর বাড়িতে খুন্তি ধরতেই হবে। তুমি যতই বড় অফিসার হও না কেন তোমাকে রান্না করতেই হবে, বরের সেবা আর বাচ্চা মানুষ করতেই হবে। হ্যাঁ, আমিও তা মানছি, একটা মেয়েকে এগুলো করতেই হবে। তবে এগুলো করলে পড়াশোনার কোনো দরকার নেই, এগুলো করার জন্য পড়াশোনা করতে হয় না। মানুষগুলো ঠিকই বলে। দাঁড়াও একবার বলছি, পড়াশোনা কেন করাতে হয় মেয়েদের। ধরেন আপনার মেয়ে বা বোন বা বান্ধবী ক্লাস নবম কিংবা দশম শ্রেণীতে পড়েছে, তারপর বিয়ে দিয়েছে। মেয়ে হিসেবে যা যা করণীয় সে সব করেছে। তার বর বেশ ভালো আয় করে, তাদের সংসার বেশ হাসি খুশিতে চলছে, সব কিছু ঠিকঠাক চলছে। হঠাৎ করে সংসারের কর্তা বা আয় করার মানুষটি শারীরিকভাবে অসুস্থ হতে পারে বা অ্যাক্সিডেন্টলি হাত পা কিংবা অন্য কোনো অসুস্থতার জন্য সংসারের আয় বন্ধ হয়ে গেছে। সেই অবস্থায় বেকার মূর্খ অশিক্ষিত মেয়েটি কি করতে পারে বলুন? হ্যাঁ, আপনি যদি সেই মেয়েটি বা বোনটিকে শিক্ষিত করাতেন বা তার সাথে সাথে কোনো কাজের সাথে যুক্ত করান বা কোনো কাজের প্রশিক্ষণ করান, তাহলে সেটা তার জানা থাকলো, তার স্বামীর বিপদে সাহায্য করতে পারল, তার স্বামীর হাতে হাত রেখে সাহায্য করতে পারল, কিংবা স্বামী না থাকলেও সংসার চালাতে পারত। সবসময় স্বামীর উপার্জনের উপর বসে থাকতে হবে না। মেয়েদের পড়াশোনা করার সাথে সাথে কোনো কাজ শিখতে হয়। মেয়েদের দুটোই করা সমান গুরুত্বপূর্ণ, তাই মেয়েদের শিক্ষিত করার, পড়াশোনা করাতে করাতে কিংবা পড়াশোনা করতে কিংবা কোনো কিছু কাজ শিখতে যদি একটা মেয়ের বয়স পঁচিশ হয় তবে তাই হোক। মানুষের কথায় কান দিবেন না। মানুষের কথায় কান দিয়ে নিজের মেয়ের জীবন কিংবা নিজের বোনের জীবন নষ্ট করবেন না। নষ্ট হলে আপনার মেয়ের জীবন নষ্ট হবে, অন্যের নয়। তখনও মানুষ কথা বলবে। মেয়েদের শিক্ষিত করার, তাতে আপনাদেরই সুবিধা হবে। আপনার সংসারে যদি মাসে এক হাজার টাকাও দিতে পারে তবে আপনারই সংসার উন্নত হবে। মেয়েরা কারো কাছে মাথা নত করবে না, মেয়েরাও পারে। আপনার মেয়েকে পড়াশোনা করেন, আপনার মেয়েও কিছু না কিছু করতে পারবে। আপনি হয়তো জানেনই না আপনার মেয়ের মধ্যে কত গুণ আছে। তাই মেয়েদের পড়াশোনা করান, মেয়েদের শিক্ষিত করান, মেয়েদের কোনো কাজের সাথে যুক্ত করান। দেখবেন আপনার মেয়ের জামাইয়ের জন্য মেয়েকে বাঁচতে হবে না, বরঞ্চ আপনার মেয়ে নিজেই বাঁচবে, নিজের মতো করে বাঁচবে, স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচবে।
এই কথাটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথা এবং আপনারা এই কথাটির সাথে কতটা আপনাদের মতের মিল হচ্ছে বা কতটা আপনারা সমর্থন করছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।